বাঁকুড়া দ্বারকেশ্বর নদী এখন শুকনো হয়ে গেছে, খুবই কম জল, বালি দেখা যাচ্ছে। নদীতে এখন হেঁটে হেঁটে পারাপার করা যায়। এখানে দ্বারকেশ্বর নদীর যে নৌকাগুলো, যখন খুব বান আসে তখন এই নৌকাগুলি করে নদী পারাপার করা হয়। নৌকাগুলি এখন বন্ধ হয়ে আছে, নদীতেই এখন রাখা আছে। এখন সবাই আশেপাশে স্নান করছে। নদীর এক সাইডে কিন্তু একটা বাঁধ দেওয়া আছে, যদি বান আসে, বন্যা আসে, তখন ওপরে জল উঠে যায়, সেই কারণে এই বাঁধ করা হয়েছে। এখন আমি যেখানে এসেছি এই জায়গাটা বাঁকুড়া ওন্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, দ্বারকেশ্বর নদী। এটা গামিদ্দা এই জায়গাটার নাম, মানে নদীর ওপারে হচ্ছে গামিদ্দা, নদীর এই পার চাপড়া। এখানে চাপড়াতে একটা ব্রিজ তৈরি হওয়ার কথা আছে মমতা ব্যানার্জির আন্ডারে। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের পিলার হয়ে আছে। ব্রিজের এই পাশে একটুকু ব্রিজটা হয়েছিল, কিন্তু এখন আবার কাজ বন্ধ হয়ে গেছে। এখন আবার কাজ বন্ধ হয়ে গেছে। ব্রিজের পিলারগুলো প্রায় তৈরি হয়েই গেছিলো, কিন্তু এখন কাজ আবার বন্ধ হয়ে গেছে। সেই কারণে এই ব্রিজটা আমাদের মোটামুটি অনেক বছর ধরেই হবার কথা আছে, কিন্তু এখন হচ্ছিল, আবার বন্ধ হয়ে গেছে। জানি না কখন ব্রিজটা হবে। এই ব্রিজটা পেপারেও দেওয়া আছে ব্রিজের কথা, যে চাপড়াতে যে ব্রিজটা হচ্ছে ওন্দা 2 নম্বর চাপড়াতে, এই ব্রিজটা বন্ধ হয়ে আছে প্রায় 10 বছর ধরে, হবার কথা, কিন্তু ব্রিজটা কমপ্লিট হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন নদীতে খুবই সীমিত জল, হেঁটে হেঁটে পারাপার করা যাবে।